প্রত্যেকটা কথায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পা চাটবার দরকার কি? ভোট দিয়েছে আমরা। মানুষের বিবেক শুদ্ধ হারিয়ে ফেলেছে, বিবেক বিক্রি করে ফেলেছে। গণ আন্দোলন সামলাতে পারবেন? বাংলার গণ আন্দোলন এই আগুনে কিন্তু পুড়তে হবে, তাই বলে দিলাম, কারোর রক্ষে নেই। প্রত্যেকের আজ যদি মুখ্যমন্ত্রীর একটি সন্তান থাকতো, তাহলে সেক্ষেত্রে সে যদি এইরকম ধর্ণতলায় বসে থাকতো, তার কি অবস্থা হতো? অযোগ্য যে সাদা খাতা দিয়ে টুকলি করে এই করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেও যেমন অপরাধী, আর যে টাকাটা নিয়েছে সে আর সিপিএমরা করেনি, তাদের দূর করে দিয়েছি, পারেনি বলেই তো দূর করেছি। এবার তুমি পারছো না, তোমায় কি করবো বলো? আর বিরুদ্ধে কি করবো? ওই একই রাস্তা নেবো, দূর করে দেবো? সেটাকে শোভনীয়? এক্ষুনি হয়তো আমার হাত করা পড়িয়ে নিয়ে যাবে, তাতে আমার কিছু আসে যায় না। বলছি একবার সরকারকে টপকানো দরকার। এবারে নিরপেক্ষ লোক হয়ে বলছি, আমি কোনোদিন রাজনীতি করিনি এবং আমার ফ্যামিলি শুদ্ধ ফ্যামিলি শুদ্ধ স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমি সেই বংশের লোক এবং আমি আমরা কোনোদিন রাজনীতি করি না। কিন্তু এই নানানভাবে টিভির পর্দায় বলুন, পেপারে বলুন, এই এই ছেলে মেয়েগুলো, এ আমাদেরই তো ছেলে মেয়ে, রোজ রোজ কাঁদছে, কেঁদে আমি বসে বসে দেখি আমার চোখ দিয়ে জল এসে যায়। সেই জন্য আমার মনের মধ্যে এমন একটা প্রেরণা এলো যে এদের একটু সান্ত্বনা দিই, এদের একটু ভালোবাসি, এই বলে আমি এখানে এসেছি। তা এসে কিছু বলবার সুযোগ পেয়েছি। তা আমি একটাই কথা বলতে পারি যে চাকরির সরকারও দিতে চায় চাকরি, কি বলে আইন বিচারকরাও দিতে চায়, অথচ হচ্ছে না। কেন না সরকার যে চাকরি দেবে, তিনি গোঁদ হয়ে বসে আছেন, যারা যোগ্য এবং অযোগ্য সবাইকেই দিতে হবে। আমি কারো চাকরি খাবো না, এই ধনুর্ভঙ্গ পেট পণ করে তাহলে যারা অযোগ্য দুর্নীতিগ্রস্ত সেগুলোতেই তো স্ট্যাম্প মারা হচ্ছে। এটা তো খুব অন্যায় কথা। আজকে এত বছর স্বাধীনতা হয়েছে, মানুষের মনোভাব বা বিশেষ করে যারা নেতা নেত্রী তাদের এই মনোভাবটা যদি এক গোঁয়ে রেখে দেয় তাহলে তো আর কোনো উন্নতি হবে না। তো কথা হচ্ছে যে এই প্রশাসন আর বিচার ব্যবস্থা, এই দুটো যখনই প্রশাসন বলছেন যে আমার কিছু করার নেই, ইয়ে বিচার ব্যবস্থা করছে না, উকিল ফুকিলরা সব বাধা দিচ্ছে। কি বাধা দিচ্ছে? অর্থাৎ বিচার ব্যবস্থা বলছে অযোগ্যদের আমরা নেবো না, এটা আইনে বলে না, কখনো একটা অযোগ্য লোককে সমর্থন করতে পারে না, কেউ পারে না, কোনো সৎ লোক পারে না, বিচার ব্যবস্থাও পারে না। তাহলে যে অযোগ্য, যে সাদা খাতা দিয়ে টুকলি করে এই করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেও যেমন অপরাধী, আর যে টাকাটা নিয়েছে সে আর সাংঘাতিক অপরাধী। এদেরকে কেন ধরা হচ্ছে না, এদের কেন বিচার হচ্ছে না? তা কথা হচ্ছে যে এই যে মানে দুজনে যে গো ধরে আছে, প্রশাসন এবং বিচার ব্যবস্থা, এটা no two parallel line meet together, এটা কোনোদিনই আমার মনে হয় কখনো সমাধান হবে না এটার। এই আর তার মধ্যেই আর একটা চালাকি, কারণ আমি তো জন্ম থেকেই তো অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, আর এই ইয়েতে এখনো দেখছি, এটা একটা চালাকি টেট পরীক্ষাটা ঢুকিয়ে দেওয়া। That means এটা সব ডিসপিউটেড হয়ে আছে, গোলমাল হয়ে আছে, যোগ্য অযোগ্য বিচার ব্যবস্থা এটা মানছে না, অতএব আমরা কী করব, তার বলে তো বসে থাকতে পারে না। এই টেটগুলোকে এবার ঢুকিয়ে দেবার মতলব, এরা যারা পাস করবে, তাহলে এদেরকে চিরদিন দাগি হয়ে রয়ে থাকতে হবে এই ধর্নাতলায় বসে। এটা কি অন্যায় কথা? আজকে আমি কেউ নই, আমি রাজনীতির লোক নই, আমি এদেরও লোক নই, আমি স্বতঃস্ফূর্তভাবে আমার মনে হয়েছে যে কিছু বলা যায় তাই বলতে এসেছি। আজকে আমি প্রথম যদি শুরু করি, আর কালকে তিনজন আসবে, এইরকম করতে করতে গণ আন্দোলনের মুখোমুখি হতে হবে, খেয়াল থাকে যেন। এই গণ আন্দোলন সামলাতে পারবেন? বাংলার গণ আন্দোলন আমরা দেখেছি, আমরা পরাধীন জগতের লোক দেখেছি, তখন কে এই সামলাতে পারবেন? সবাই দলদাস হয়ে বসে আছে আজকে। হ্যাঁ, মানুষের বিবেক শুদ্ধ হারিয়ে ফেলেছে, বিবেক বিক্রি করে ফেলেছে। প্রত্যেকটা কথায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পা চাটবার দরকার কি? ভোট দিয়েছি আমরা, আমরাই হলো রাজনীতির সব কিছু কথা বলবার ক্ষমতা রাখি, এবং যাদেরকে ভোট দিয়েছি তাদেরকে ওই ইয়ে পায়ে ধরা লোক হওয়ার জন্য ভোট দিইনি। খুব সাবধান, বারবার সাবধান করছি জনসাধারণের তরফ থেকে যে একটা ন্যায্য বিচার করুন, এদের অন্তত এরকম ঠিক করুন যে বিচার ব্যবস্থা যা হচ্ছে হচ্ছে, আগে যারা যোগ্য তাদের নিয়ে নিন, কেন দেরি করছেন?
অযোগ্য।
অযোগ্যদের জন্য যোগ্যরা মরবে কেন?
আপনি অযোগ্যকে চাকরি দিচ্ছেন আর ন্যায্য।
হ্যাঁ, অযোগ্যদের চান্স দেবার থাকে সেটা আপনার ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, আর আমি এটা ইন্টারফেয়ার করব না এখনই। কিন্তু যোগ্যরা কেন চাকরি পাবে না? তার জন্যে একজনের জন্য আরেকজন সাফার করবে কেন? প্রত্যেকের আজ যদি মুখ্যমন্ত্রীর একটি সন্তান থাকতো তাহলে সে সে যদি এইরকম ধর্ণতলায় বসে থাকতো তার কি অবস্থা হতো? মুখ্যমন্ত্রীর মনের অবস্থাটা কি? তা মুখ্যমন্ত্রীর এই সমস্ত ছেলে মেয়েরা কি তার ছেলে মেয়ে নয়?
তিনি তো আমাদের অভিভাবিকা।
তিনি বলছেন আমার দল আগে তারপর দেশ। এটা কি একটা মুখ্যমন্ত্রীর মুখের শোভা পায়? দেশের আমরা দেশবাসী, আমরা দলবাসী নই, আমরা দলদাসী নই। সুতরাং একজন দেশবাসী হয়ে আমার পাড়ায় পাড়ায় একটা এই পড়ে গেছে, আরে দুর্নীতি যারা করেছে তাদের চাকরি ছেড়ে দাও, যারা ইয়ে যোগ্য প্রার্থী তাদের দিয়ে দিচ্ছে না কেন? এই যে একটা পাড়ায় পাড়ায় হল্লা উঠছে, ভেতর ভেতর চাপা আগুন, এই আগুনে কিন্তু পুড়তে হবে, এই বলে দিলাম, কারোর রক্ষে নেই। এ আগুনে অনেক আমি সেই এক পয়সা ট্রাম ভাড়া বাড়ার সময় চোখের সামনে দেখেছি গুলি করে মারলো, হ্যাঁ, তাদেরও বিদায় নিতে হয়েছে। প্রতি কথায় ওই সিপিএমরা করেছে, আরে সিপিএমরা করেছে এই করেছে, অতএব আমি আমারও রাইট হয়ে গেছে করব, এটা কি কথা? সিপিএমরা করেনি তাদের দূর করে দিয়েছি, পারেনি বলেই তো দূর করেছি। এবার তুমি পারছো না, তোমায় কি করব বলো?
তোমাকে দূর করে দেওয়া হবে।
তোমার বিরুদ্ধে কি করব? ওই একই রাস্তা নেবো, দূর করে দেবো, সেটা কি শোভনীয়? এক্ষুনি হয়তো আমার হাত করা পরিয়ে নিয়ে যাবে, তাতে আমার কিছু আসে যায় না। আশি বছর হয়ে গেছে, আমি মেয়ের অধীনে আছি, নয় রাষ্ট্রের অধীনে থাকবো, ভাত তো খেতে পাবো। কিন্তু এই ছেলেগুলোর কি হবে? এর জীবন তো পড়ে আছে, এরা যে, এরা তো আমাদেরই সন্তান, এদের জন্য কাঁদবো, কেঁদেও কিছু ফল নেই। যারা কাঁদে এদের ফল নেই। এরা এদের কার বাচ্চাকে রেখে আসে, কেউ বাচ্চা নিয়ে আসে, সব সময় দেখতে পাচ্ছি এদের কি কিচ্ছু বলবার নেই, কোনো কথা শোনবার লোক নেই। আর ওই নাটকবাজি প্রত্যেকটা মানুষ বোঝে। একবার বক্তব্য বাবু বলছে এই, কুণাল বাবু এই বলছে, এইসব ছেলে খেলা হচ্ছে, ওদের কোনো হাতই নেই দেবার। মুখ্যমন্ত্রী যদি বলে যে এদের যোগ্যদের দিয়ে দাও, তারপরে আমি কোর্টে ফসলা করছি অযোগ্যদের ব্যাপারে, সেটা ভালো, welcome, সেটা welcome. আমরা সবাই বুক চাপিয়ে বলবো সাবাস মুখ্যমন্ত্রী। হুম, সেইটা কেন বলছেন না? এটা মানুষ বোঝে না। আজ যদি না বোঝে বুঝবে, একবার টপকালেই বুঝতে পারবে। একবার টপকানো দরকার। আমি একটা বাংলার নাগরিক হয়ে, ভারতের স্বাধীন নাগরিক হয়ে বলছি, একবার সরকারকে টপকানো দরকার। সবাই প্রস্তুত থাকুন। নমস্কার।
আপনি ঠিকই নিয়োগ চাই, আপনি ঠিকই নিয়োগ চাই।